ইমুর প্রোফাইল পিকচার দেখা যায় না এমন সমস্যা কিন্তু অনেকের সাথে হয়ে থাকে। তো যদি আপনার ইমুর প্রোফাইল পিকচার দেখা না যায় তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন? তার জন্য আপনি কি করবেন, সবার আগে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এইখানে। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন নিচে এরকম প্লাস আইকন রয়েছে, এই জায়গায় ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে মূলত দুইটা সেটিং আপনাকে এখান থেকে অফ কিন্তু করতে হবে, তবে আপনার ইমোর প্রোফাইল পিকচার দেখা যাবে। এক নাম্বার সেটিং পাওয়ার জন্য আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন এবং এখান থেকে দেখতে পাবেন প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন লক প্রোফাইল নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা যদি আপনার কোনো রকমের চালু থাকে অবশ্যই আপনি এইখান থেকে এটা অফ করবেন। এইটা এখান থেকে অফ করে দেওয়ার পর আপনার এটা গেল এক নাম্বার সেটিং। দুই নাম্বার সেটিং পাওয়ার জন্য আপনি এখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন। এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর ঠিক আগের মতো আপনি এখান থেকে এই যে প্লাস অপশন দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। আবার এখান থেকে মোর অপশন দেখতে পাবেন, এই জায়গায় ক্লিক করবেন। এইখান থেকে আপনি আবারও সিকিউরিটি এন্ড প্রাইভেসি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি আগের মতো এখান থেকে নিচে দেখতে পাবেন এই যে আপনার প্রোফাইল প্রাইভেসি নামে একটি অপশন, এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন who can see my avatar, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যেখানে সিলেক্ট করা থাকুক না কেন আপনি কি করবেন, এখান থেকে এই যে এভরিওয়ান রয়েছে আপনি এই এভরিওয়ানে ক্লিক করে সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনি ব্যাক করবেন। এখান থেকে আপনি দেখবেন যে এখান থেকে এভরিওয়ান হয়েছে কিনা এবং এখান থেকে দেখতে পাবেন এই যে লক প্রোফাইল, আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইটা আপনি দেখবেন এখান থেকে এটা অফ হয়েছে কিনা। এবং এগুলো করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এইভাবে ক্লিক করে ধরবেন। ধরার পর আপনি এখান থেকে দেখতে পাবেন অ্যাপ ইনফো, আপনি কি করবেন এই জায়গায় একটু ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ফরেস্ট স্টপ, এই জায়গায় ক্লিক করবেন এবং ওকেতে ক্লিক করবেন। তো এই যে অপশনটা রয়েছে এটা কিন্তু আপনার এই জায়গায় থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, যেখানে থাকুক আপনি কি করবেন এই ফরেস্ট সিস্টেমে ক্লিক করবেন। তো এক একজনের মোবাইলে কিন্তু এক এক রকম কিন্তু থাকে। তো অবশ্যই এই যে আমি কাজগুলো দেখিয়ে দিলাম এগুলো করলে কিন্তু আপনার ইমো প্রোফাইল পিকচার কিন্তু দেখা যাবে।